আপনি জানলে অবাক হবেন, কয়েকটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস মেনে চললে শারীরিক ও মানসিক দুই দিক থেকেই আপনি সুস্থ থাকবেন। খালি পেটে কখনোই ঝাল খাবার খাবেন না। ঝাল খাবার খেলে আপনার পাকস্থলীর মারাত্মক ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক, তাই আমাদের সকলের উচিত এই স্বাস্থ্য টিপসগুলো মেনে চলা এবং অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়া। এতে আপনি উপকৃত হবেন এবং আপনার মাধ্যমে যে জানবে সেও বিষয়টি সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে পারবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কোন সে বিষয়গুলো জীবন ব্যবস্থাকে বদলে দিতে পারে? সকালে চিরতার পানি খেলে অ্যালার্জির সমস্যা দূর হয়। ঢেঁড়স খেলে দ্রুত লম্বা হওয়া যায়। চায়ের সাথে এলাচ খেলে সারাদিন শরীর ও মন সতেজ থাকে। খালি পেটে শশা খেলে কিডনির পাথর গলে যায়। নিয়মিত কলা খেলে রাতের ঘুম ভালো হয় এবং সকালে পেট পরিষ্কার হয়। ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণে রাখতে করলা খান। বেশি বেশি লবণ খেলে হাড় ও কিডনি নষ্ট হয়ে যায়। চেহারায় বয়সের ছাপ দূর করতে মিষ্টি কুমড়া খান। শারীরিক সমস্যা দূর করতে পটল খান। শ্বাসকষ্ট দূর করতে ঢেঁড়স খান। ফুসফুস ভালো রাখতে চাল কুমড়া খুবই উপকারী। প্রতিদিন 20 মিনিটের রোদ ভিটামিন ডি এর অভাব দূর করে। তেঁতুলের সাথে রসুন বাটা মিশিয়ে খেলে চর্বি কমে। গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে কুমড়োর বীজ খান। ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে মুরগির মাংস খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে করলার জুস খান। মসুর ডালের সাথে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগান, ত্বক দ্রুত ফর্সা হয়। নিয়মিত মুখে মধু মাখলে ত্বক উজ্জ্বল হয়। গাজর খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার হয় না। নিয়মিত থানকুনি পাতার রস খেলে ঘুমের সমস্যা দূর হয়। পেয়ারার পাতার রস খেলে দাঁতের ব্যথা ভালো হয়। নিয়মিত কাঁচা হলুদ খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। চোখ ভালো রাখতে মিষ্টি আলু খান। আখের রস খেলে ক্লান্তি দূর হয়। হাড় মজবুত করতে পেস্তা বাদাম খান। মস্তিষ্ক সুস্থ রাখতে আখরোট খান। লাল শাক খেলে হিমোগ্লোবিন বাড়ে। নিয়মিত আপেল খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। কমলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় ও ত্বক সতেজ থাকে। কালোজিরা খেলে বহু জটিল রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। আদা চা পান করলে ঠান্ডা লাগা বা সর্দি কাশি সমস্যা থেকে মুক্তি মেলে। টমেটো খেলে শরীরের ক্যান্সার কোষ তৈরির ঝুঁকি কমে। কাঠবাদাম নিয়মিত খেলে স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে। লাউ খেলে শরীর ভেতর থেকে ঠান্ডা থাকে। বেগুন নিয়ম করে খেলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পালং শাক খেলে হাড় মজবুত হয় এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। ব্রোকলি খাদ্য তালিকায় রাখলে ক্যান্সার প্রতিরোধে বিশেষ সাহায্য করে। জাম খেলে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। অলিভ অয়েল ব্যবহার করলে ত্বকের রুক্ষতা ও শুষ্কতা দূর হয়। নিয়মিত টক দই খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায় ও পেটের সমস্যা কমে।